দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে গরুটি দেখছেন। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
কেনাকাটা করতেছে।
কেনাকাটা চলছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত বলছেন এটা? চুয়ান্ন। কত চাইছে উনি?
আছে বাষট্টি,
বাষট্টি হাজার। বেশ সুন্দর আর ষাট শাহিওয়ালার। কত বলছেন?
পাঁচপান্ন, পঁয়ষট্টি,
কত চাইছে উনি? পঁয়ষট্টি।
চৌষট্টি বলছি।
চৌষট্টি। কত চাইছে উনি?
ওই চাইছে চাইছে চুয়াত্তর
চুয়াত্তর।
ভাই।
বয়সটা, বয়স আনুমানিক কত মাস হবে?
এটা দশের ঊর্ধ্বে।
হুম, দশের ঊর্ধ্বে।
ও ভাই দেবেন না? হ্যালো,
কত বলছেন? চৌষট্টি। কত বলছেন এটা? কত কত চাইছে উনি?
পঁচাত্তর ভাই, পঁচাত্তরে নিলাম।
পঁচাত্তর নিছেন? আচ্ছা আচ্ছা, ওই ওটার সাথে অ্যাডজাস্ট হবে। আচ্ছা আল্লাহ, কত বলছেন? হ্যাঁ, কত চাইছে উনি?
আছে ভাই আটচল্লিশ।
শাহিওয়ালার গির। আমরা দেখছিলাম এখানে।
না,
কত বলছেন? কত কত চাইছে উনি?
তেতাল্লিশ, তেরপান্ন।
তিপ্পান্ন।
যাও।
শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে। কত বলছেন?
এক লাখ আঠারো।
এক লক্ষ আঠারো জোড়া।
হ্যাঁ, তিরিশ।
কত চাইছে উনি?
তিরিশ।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
তুমি আট নয় মাস।
আট নয় মাস। দেখছিলাম আট নয় মাস হবে। শাহীওয়ালের বাচ্চা।
ওইখান ধরো।
কত বলছেন? কত কত চাইছে উনি? ষাট। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি? ছয়চল্লিশ। শাহীওয়ালের বাচ্চা।
হয় হয়, বেশি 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 দাম কত? আটত্রিশ দেবে তুমি?
কত বলছেন?
আটত্রিশ।
কত চাইছে উনি?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। ছয়চল্লিশ। শাহীওয়ালার ষাঁড় দেখছিলাম এখানে। আর কত বলছেন? কত চাইছে উনি?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে গো অনেক কয়টা।
চল না একটু দেখি গরুগুলো।
আচ্ছা
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটাই দিব। তাহলে জাহাঙ্গীর ভাই আজকে এগুলো সংগ্রহ? আচ্ছা, ভাইরা টাকা লাগাইছে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, যাবে কোথায়?
সিলেট
সিলেট। আচ্ছা, ক্রেতার অনুপস্থিতিতে যাচ্ছে গরুগুলো। আচ্ছা, এই পাশ থেকে একটু দেখান তো জাহাঙ্গীর ভাই। আচ্ছা, এটা কত হয়েছে?
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, পঁয়তাল্লিশ হাজার। এ পাশেরটা পাঁচপান্ন হাজার, পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন,
এই পাশেরটা
এটা আটচল্লিশ,
আটচল্লিশ, আটচল্লিশ। এ পাশেরটা পাঁচপান্ন হাজার, বেশ সুন্দর বাচ্চা, পাঁচপান্ন।
এটা পাঁচপান্ন,
এ পাশেরটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ,
এ পাশেরটা
এটা চল্লিশ,
চল্লিশ হাজার, চল্লিশ হাজার। এ পাশেরটা হ্যাঁ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
এ পাশেরটা
এটা চল্লিশ,
চল্লিশ। এ পাশেরটা
এটা বাহান্ন,
বাউান্ন। এ পাশেরটা পাঁচপান্ন।
পাঁচপান্ন,
এ পাশেরটা হ্যাঁ আটত্রিশ।
আটত্রিশ,
এ পাশেরটা হ্যাঁ বত্রিশ।
এটা বত্রিশ, বত্রিশ, এটা বত্রিশ।
এই পাশেরটা বত্রিশ। আচ্ছা, যাচ্ছে তাহলে সিলেটে না তো?
হ্যাঁ ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা।
আচ্ছা, চোদ্দোটা। তো আজকে বাজারটা মোটামুটি কমের দিকে আছে আর কি।
কম
আচ্ছা, যাই হোক, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলুন তো একটু আমাদের।
Zero one double seven double four জিরো এইট টু nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে ভাইরা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। আচ্ছা, দর্শক শুনছেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা সবসময় পাবেন, এরকম কালেকশনে পাবেন। উনি আপনার ব্যবসার গরু তো পাবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
অবশ্যই থাকলে পাবে, না থাকলে আমি যেমন করে দেবো।
তো আচ্ছা দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর ভাইরা যদি কিনে চায় কিনি তো দিই।
সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।